হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর কিছু আমাদের কালেকশন নিয়ে, অর্গানজার উপরে ঈদের কালেকশন, বেস্ট কালেকশন। জাস্ট দেখেন ড্রেসের কালারগুলা, এবং এত বেশি online viral collection, stitch unstitch দুইটা ভার্সনেই পাবেন। আমি আনস্টিচ ভার্সনটা দেখাচ্ছি এবং প্রাইস শুনলে আপনাদের মাথা একদম গুলিয়ে যাবে, কজ এত রিজনেবল প্রাইস। আনস্টিচটা শোরুমেও কিন্তু অ্যাভেলেবেল আছে, শোরুমে গেলে আপনারা কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। অর্গানজার উপরে এত সুন্দরভাবে আরি স্টিচ করা এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, একদম অথেন্টিক অরিজিনালটা পাবেন, কালার গ্যারান্টি দেওয়া আছে। ব্লু কালারটা দেখাচ্ছি, ব্লুর মধ্যে কালার ব্ল্যাকের কালার কম্বিনেশন এবং হচ্ছে নুড কালারের ভিতরে পাচ্ছেন। কাজটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন কি যে সুন্দর, এবং স্লিভের মধ্যে কিন্তু সুন্দরভাবে প্যানেল করা আছে, দামানটার ভিতরে প্যানেল করা আছে। খুবই খুবই ইউনিক একটা কালেকশন, এবং আপনারা যখন নাকি এটা বানাবেন এত বেশি প্রিটি লাগবে বলার বাইরে। এটা কিন্তু ইনার ছাড়া দেখাচ্ছি, এই জন্য মনে হচ্ছে যে কেমন জানি লাগতেছে, তাই না? বাট ইনার দিয়ে যখন নাকি ধরবেন তখন কিন্তু ড্রেসটার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এবং ড্রেসের ব্যাক সাইডে কিন্তু দুইটা কালারের শেডের ভিতরে কিন্তু আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার তো খুবই পছন্দের একটা ড্রেস এটা, খুবই ভাইরাল একটা কালেকশন। প্যান্টটা দেখেন একদম সিল্কের ভিতরে পাচ্ছেন এবং গ্লসি টাইপের, এটা নিচে প্যান্ট এবং ইনার একসাথে থাকবে। এবং দুপাট্টাটা দেখেন, জাস্ট ওয়াও একটা দুপাট্টা, মানে মাথা নষ্ট করার মতো একটা দুপাট্টা। দুপাট্টাটার কথা কি বলবো, মানে মিরর ওয়ার্ক করা আছে, রিয়েল মিরর ওয়ার্ক। এটা কিন্তু খুবই সুন্দর। এবং আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু আপনারা গরম পানি দিয়ে ওয়াশ করবেন না। অনেকে কাপড় গরম পানি দিয়ে ওয়াশ করে না, গরম পানি দিয়ে ওয়াশ করবেন না, আপনারা জাস্ট ঠান্ডা পানি দিয়ে বা শ্যাম্পু ওয়াশ করবেন, তাহলে কিন্তু স্টোনগুলো পড়বে না, মিররগুলো পড়বে না। সো দেখেন ড্রেসটা যে এত বেশি প্রিটিয়াস একটা ড্রেস, তিনটা কালার পাবেন, তিনটা কালার একসাথে কোনো পেজেই পাবেন না, আমরাই নিয়ে আসছি তিনটা কালার একসঙ্গে। জাস্ট দেখেন তিনটা কালার একসাথে কি যে সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেজেন্টার একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর মাশাআল্লাহ। এত বেশি প্রিটিয়াস ড্রেস, মানে আমার তো মন চাচ্ছে তিনটা ড্রেসই মেক করে পরি। আমি এমনিতেও তিনটা চারটা করে ড্রেস বানাই একটা ড্রেসের কালারের। সো এইটা কিন্তু কেউ মিস করবেন না। প্রাইস হচ্ছে মাত্র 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 1350 টাকা প্রাইস। 1350 টাকায় এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন বলার বাইরে। এবং আনস্টিচটা স্টিচটা পাবেন হচ্ছে 1650 টাকায়। সো দেরি না করে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আনস্টিচটা পাচ্ছেন মাত্র মাত্র কত বলেন তো, 1350 টাকা। 1350 টাকা বিলিভ হয় এত সুন্দর একটা ড্রেস? আমার তো বিলিভই হচ্ছে না যে এত রিজনেবল প্রাইসে কীভাবে দিচ্ছে নাহার ফ্যাশন ব্র্যান্ড। খুবই খুবই সুন্দর একটা কালেকশন, নামমাত্র প্রাইসে পাবেন মাত্র 1350 টাকা অনলি। দেরি না করে এখনই অর্ডার প্লেস করে ফেলবেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে নেবেন। ঈদের সুপার ডুপার হিট কালেকশন, না নিলে এক কথায় মিস করে ফেলবেন, কজ এই ড্রেসগুলো কিন্তু সচরাচর সবসময় পাবেন না। এবং যারা হচ্ছে ওভার সাইজের আপুরা আছেন যে আপু আমার তো বডি সাইজ 46, 48, আমার তো আনস্টিচটা লাগবে, আমার তো স্টিচে হবে না, তাদের জন্য এই কালেকশনগুলো, ঠিক আছে? সবাই নিয়ে নেবেন, যারা আনস্টিচ নিতে পছন্দ করেন তারা আনস্টিচটা নিয়ে নেবেন। সো thanks for watching, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।